দুনিয়া আর নাই সাধা, হয়েক বালক ধাধা, সবারই মন ভরা হিংসায়। থাকো যদি সাধা সিধা, হয়ে আল্লাহ নবীর ফিদা, এই ভারতে তোমায় টেকা দাও। দুনিয়া আর নাই সাধা, ও এক বালক ধাধা, সবারই মন ভরা হিংসায়। থাকো যদি সাধা সিধা, হয়ে আল্লাহ নবীর ফিদা, এই ভারতে তোমায় টেকা দাও।
একবার সুবহানাল্লাহ।
অফিসার, প্রফেসর, পুলিশ প্রশাসন, মুসলমানদের ভাবে দেশের দুশমন। অফিসার, প্রফেসর, পুলিশ প্রশাসন, মুসলমানদের ভাবে দেশের দুশমন। চুরি ও ডাকাতি আছে মুসলমানের নাম, জঙ্গি হানা নাকি মুসলমানের কাম। মুসলিম জাতি যদি সন্ত্রাসী হয়, মুসলিম জাতি যদি সন্ত্রাসী হয়, গান্ধীজির কাতিল কেন নাথুরাম ভাই? দুনিয়া আর নাই সাধা, হয়েক বালক ধাধা, সবারই মন ভরা হিংসায়। থাকো যদি সাধা সিধা, হয়ে আল্লাহ নবীর ফিদা, এই ভারতে তোমায় টেকা দাও। সাক্ষী আছে গুজরাট গোধরা, বেছে বেছে মুসলিম মারল কারা? সাক্ষী আছে গুজরাট গোধরা, বেছে বেছে মুসলিম মারল কারা? বাবলার মসজিদ মাইকে হারা, বাবরি মসজিদ ভাঙল কোন সেনারা? সাক্ষী আছে গুজরাট গোধরা, বেছে বেছে মুসলিম মারল কারা? বাবলার মসজিদ মাইকে হারা, বাবরি মসজিদ ভাঙল কোন সেনারা? বোমা বাদশাত যদি মুসলিম হয়, বোমা বাদশাত যদি মুসলিম হয়, জুমার জামাতে কারা বম মেরে যায়? দুনিয়া আর নাই সাধা, ও এক বালক ধাঁধা, সবারই মন ভরা হিংসায়। থাকো যদি সাদা সিধা, হয়ে আল্লাহ নবীর ফিদা, এই ভারতে তোমায় টেকা দাও। আতঙ্কবাদ ঘুরে সামনে দিকে, টুপিওয়ালায় দেখো বাটা চোখে। আতঙ্কবাদ ঘুরে সামনে দিকে, টুপিওয়ালায় দেখো বাটা চোখে। মেরেছে ও মারবে যারা তোমাকে, পাওনি পাবে না কোনো টুপিওয়ালাকে। মেরেছে ও মারবে যারা তোমাকে, পাওনি পাবে না কোনো টুপিওয়ালাকে। আমেরিকার হোয়াচ টাওয়ার কে করে সাফাই, আমেরিকার হোয়াচ টাওয়ার কে করে সাফাই, সেই দোষ মুসলমানের উপরে চাপায়। দুনিয়া আর নাই সাদা, ও এক বালক ধাঁধা, সবারই মন ভরা হিংসায়। থাকো যদি সাদা সিধা, হয়ে আল্লাহ নবীর ফিদা, এই ভারতে তোমায় টেকা দাও।
যাই হোক বাবাজি ভাই, ইমাম হাসান হুসেন তিনারা কুফায় কয়েকটা দিন কেটেছে, আর ভালো লাগে না। ইমাম হাসান হোসেন বড় একা হয়ে গিয়েছে। কিন্তু বাবা, তিনাদেরও যে কুফায় আর থাকা হবে না।
বেরাদার মুসলমান, কয়েকটা দিন কাটার পরে হযরত ইমাম হাসান শুয়ে আছেন বাবা রাত্রিবেলায় বিছানাতে। হঠাৎ করে যেন দেখতে পাচ্ছে কপালের মাঝামাঝিতে লেখা আছে কুল হুয়াল্লাহু আহাদ। যেমনি দেখেছে ইমাম হাসানের ঘুম ভেঙে গেল। সকালবেলায় সাঈদ ইবনে মুসাইব নামে এক সাহাবী ছিল, তারে ডাকা হলো। তারে ডেকে বলে, ও নবীর সাহাবী, বলো গো, এই স্বপ্নটা কেন দেখলাম আমি? সে বলেছিলেন, কি এমন স্বপ্ন দেখেছেন বলেন না হুজুর। সেই সময় বলেছিলেন, আমি স্বপ্ন যোগে রাতের অন্ধকারে ঘুমিয়েছিলাম, হঠাৎ করে স্বপ্ন যোগে যেন দেখতে পেলাম আমার কপালের মাঝামাঝিতে কোরআনের আয়াত কুল হু আল্লাহু আহাদ লেখা আছে। এর মানে কি?
একটা বলে দাও তো একটু তোমরা, তুমি তো জানো স্বপ্নের মানে। সাঈদ ইবনে মুসাইয়িব নামে এক নবীর সাহাবী ছিল, সে বলতে পারতেন স্বপ্নের তারতম্য। সেই সময় বলেছিলেন, হুজুর, ওগো আকা, আপনার এই স্বপ্নটা যদি সত্যি হয় তাহলে এই স্বপ্নের মানে এটাই বোঝায় যে আপনি আর দুনিয়ায় বাঁচবেন না বেশি দিন, আপনারে বিষ দিয়ে মারা হবে, আপনাকেও দুনিয়া থেকে বিদায় করে দিবে। যেমনি এই স্বপ্নের কথা শুনেছে, ইমাম হাসানের মাথায় যেন আসমান ভেঙে পড়ে গেল। বেরাদার মুসলমান বাবারা, ইমাম হোসেন সেই সময় বলেছিলেন সাঈদ ইবনে মুসাইয়িবের কথা শুনে, কে আছে এমন কুফার মতো জায়গাতে, কে আছে মক্কা মদিনাতে আমার জানের জান আমার দাদাকে মারবে, কে এমন বিষ দিয়ে মারতে চায়? কেন আমরা কার কি ক্ষতি করেছি, কার কি অপরাধ করেছি, কার কি নষ্ট করেছি? আমরা কোনো কারোর সঙ্গে হানাহানিতে নাই, মারামারিতে নাই, কাটাকাটিতে নাই, কোনো সমস্যার মধ্যে আমরা জড়াতে চাই না। তারপরেও কেন আমাদের সঙ্গে এমন করতে চায়? সাঈদ ইবনে মুসাইয়িব কাকতি মিনতি করে বলেছিলেন, হুজুর, এই স্বপ্নের মানে সত্যিকারই এটাই যে আপনারে আর বেশি দিন থাকা হবে না, আপনাকে আর দুনিয়াতে রাখা হবে না, আপনার যাওয়ার সময় হয়ে গেল। ইমাম হাসান বড় চিন্তায় পড়ে গেল। এ বেরাদার মায়েরা, ইমাম হাসান সেই সময় নিজের হোসেন ভাইকে বুকে জড়িয়ে বলেছিলেন, ভাই রে, আমি বড় ভেবেছিলাম, বড় ভাবনা চিন্তা ছিল দুই ভাই মিলে জীবন যাপন কাটাবো একসঙ্গে, কিন্তু ভাই দেখ না, এখন এই স্বপ্ন জগে দেখলাম আমি কেন এমন করে, হয়তো আমারে তোমারে ছেড়ে চলে যেতে হবে, আমারে একা ফেলে কেমন করে থাকবো ভাইরে তোমারে ছেড়ে, তুমি কেমন করে থাকবে? ইমাম হোসেন বলেছিলেন, না দাদা, না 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 না, এটা হতে পারে না, না দাদা আমরা থাকবো না। তবে একটা কথা বলতে চাই আপনারে, আপনার যদি পারমিশন হয় তবে বলেন। ইমাম হোসেন বলেছিলেন, দাদা বলেন বলেন। ইমাম হাসান বলেছিলেন, বলো ভাই কি বলবে? ইমাম হোসেন বলেছিলেন, দাদা আমার বাবা তোমার বাবা পিতাকে মেরে দিল কুফাতে, আমি চাই এখন স্বপ্ন জগে দেখেছেন যে এখন আবার আপনারও বিষ দিয়ে মেরে দেওয়া হবে, আপনার কপালে কুলহু আল্লাহু আহাদ লেখা আছে, এর মানে এটাই যে হয়তো আপনার মেরে দিবে। ও দাদা, তাই আমি চাই এক্ষুনি এই জায়গা থেকে আমরা চলে যাব, কুফা থেকে বেরিয়ে মদিনাতে।
ও দাদা, থাকবো না আর কুফাতে, কারণ থাকতে গেলে হয়তো আপনারও আবার মেরে দিতে পারে। আপনারা যদি মেরে দেয় তাহলে আমার কি হবে? আমি বড় একাই পড়ে যাব, আমার পাশে যে কেউ নাই, আর আমি বড় একা হয়ে যাব।
তাই আমি চাই দাদা আপনার পারমিশন, আপনি একটু বলেন তাড়াতাড়ি করে, যদি বলেন পারমিশন দেন আপনি, তাহলে আমি চাই সব পরিবার মিলে কুফা ছেড়ে চলে যাব মদিনাতে। আমার নবীর নওয়াসা ইমাম হাসান এই কথাটাকে শুনে মা জাইনাব শুনে নিল। বোন জাইনাব শোনার সাথে সাথে পাশে এলো, বলে ভাই হাসান, বলে বনরে দেখ দেখ এই স্বপ্নের মানে এটা, কে যেন আমারে মেরে দিবে, আমার আর যেন থাকতে দিতে চাই না। কি আমরা অপরাধ করেছি, কি আমরা অন্যায় করেছি, কারো কোনো ক্ষতি করলাম না, তারপরও আজ আমাদেরকে দুনিয়ায় থাকতে দিতে চাই না। বনরে ভাই হোসেন বলছিল, আমরা সবাই মিলে সব পরিবার মিলে যদি মদিনায় চলে যেতাম রাসূলুল্লাহর রওজাতে, নবীর রওজার পাশে আমরা শান্তির জীবন কাটাতাম বনরে, তাহলে হয়তো আমার সেখানে কিছু হবে না। আমার নবীর সাহাবী, নবীর জানের জান কলেজার টুকরা ইমাম হাসান যেমনি এই কথা বললেন, সেই সময় তারা শুনে মেনে নিলেন, বলে দাদা তাই করেন, তাহলে আমরা আর থাকবো না কুফাতে। কুফার যত নরনারী ছিল, পুরুষ মহিলা সবাই ইমাম হাসানের বাড়িতে চলে আসলো। বলে হুজুর, ওগো আকা, আপনি নির্দ্বিধায় থাকেন আমাদের মাঝে, আপনি নিশ্চিন্তায় থাকেন, আপনি আমাদের কাছে, আমাদের দেহে প্রাণ থাকতে, আমাদের দেহে জান থাকতে আপনার উপরে একটু কোনো কষ্ট হতে দিব না, কোনো দুঃখ আপনারে পেতে দিব না, আপনাকে কোনো কষ্ট পেতে দিব না। আমার নবীর নওয়াসা জানের জান হোসেন বলেছিলেন, ও আমার কুফার লোকেরা, কেউ তোমরা কি চিনতে পেরেছিলে, কেউ তোমরা কি বুঝতে পেরেছিলে যে আমার বাবাকে মারবে, যে আমার বাবাকে মার্ডার করলো, এতদিন ধরে তোমাদের মসজিদে থেকেছিল, তোমরা কেউ চিনতে পারলে না, আমার বাবাই তারে জাগালো, লাস্ট অব্দি আমার বাবাকে সে নিজেই মেরে দিয়েছে।
এই কুফার লোকেরা কি আমার দাদাকে আবার মারবে?
কে দিয়ে বিষ দিয়ে দিবে তোমরা কেউ জানো না, আমারও জানা নাই। তাই আমি চাই আর থাকতে থাকতে চাই না এই কুফায়, আমরা চলে যাব কুফা ছেড়ে মদিনায়। ইমাম হাসান বলেছিলেন, ভাই হুসেন, একটু তাড়াতাড়ি করে আমার নবীর সাহাবী আমিরে মাবিয়াকে ডাকো। আমিরে মাবিয়ার কাছে খবর দেওয়া হলো। নবীর সাহাবী আমিরে মাবিয়া চলে আসলেন আমার রাসূলুল্লাহর সাহাব কি বলে কলেজার টুকরা সন্তানের ইমাম হাসানের কাছে। বলে, ওগো আমার নবীর নওয়াসা, জানের জান, বলেন বলেন, আপনি আমারে তলব করেছেন, আপনি আমারে ডেকেছেন। ইমাম হাসান সেই সময় বলেছিলেন, ওগো আমার নবীর সাহাবী, একটা কথা বলতে চাই আজকে আপনার কাছে। আমার আব্বা বলে গিয়েছে সব কথাগুলো আমারে,
আজ আমি এই কুফা ছেড়ে চলে যেতে চাই মদিনাতে।
আমিরে মুআবিয়া বলেছিলেন, কেন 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 চলে যেতে চাচ্ছেন এই কুফা ছেড়ে? বলে, দেখেন না, হঠাৎ করে আমি স্বপ্ন যোগে দেখলাম আমার কপালের মাঝামাঝিতে কোরআনের আয়াত। আমি আমার নবীর সাহাবীকে দিয়ে জিজ্ঞেস করলাম, সাইদ ইবনে মুসাইয়িব স্বপ্নের মানে বলে আমারে কে যেন বিষ দিয়ে দিবে, আমারে কে যেন মেরে দিবে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, আমরা সবাই মিলে ডিসিশন নিয়েছি, আমরা কেউ থাকবো না এই কুফাতে, আমরা সবাই মিলে সপরিবার মিলে চলে যাব মদিনাতে।
আমাদের ইচ্ছা নাই, তাই বলতে চাই যে আপনাকে এখন দায়িত্বগুলো একটু সঁপে নিতে হবে। কি? যেমন ইরাক, হেজাজ, মিশর, আমার বাবার আমলে যেসব জায়গাতে ট্যাক্স নেওয়া হতো না, কোনো চার্জ নেওয়া হতো না, সেসব জায়গাতে আপনি নেবেন না। আমি এখন চলে যেতে চাই মদিনাতে, মদিনাতে আমি থাকব। যখন আবার মনে হবে আবার আপনার সঙ্গে সাক্ষাৎ হবে, পরবর্তীতে দেখা যাবে। আমির মাবিয়া এই কথা বলে নবীর কলেজার টুকরা সন্তান ইমাম হাসান হোসেন সব দায়িত্ব আমির মাবিয়ার হাতে সঁপে দিয়েছিলেন। কতক্ষণ সময় করার জন্য, যেন আমি এখন আপাতত এখান থেকে চলে যাই, এখানের দায় দায়িত্বগুলো আপাতত নবীর সাহাবী আমির মাবিয়া তিনার হাতে যেন থাকে। তিনারই সন্তান যার নাম ইয়াজিদ, আমির মাবিয়াও দুনিয়ায় বেশি দিন বাঁচবে না, তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। আর এই দিকে ইমাম হাসানও মদিনাতে আর শান্তিতে থাকতে পাবে না। সেই সময় এজিদ সুযোগ পেয়ে আমার নবীর নওয়াসা হোসেনের সঙ্গে শুরু করবে তারা কেমন। আমার নবীর নওয়াসা মদিনায় চলে গেলেন সপরিবার মিলে, নিজের সপরিবার মিলে মদিনায় থাকতে লাগলেন। কিন্তু মদিনাতেও তাদের থাকা হবে না। আমার নবীর নওয়াসা ইমাম হাসানকে বিষ দিয়ে মারা হবে। কেমন করে আগামীকাল ইনশাআল্লাহ।